This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সকাল সকালই চাঞ্চল্য হুগলি জেলার বেগমপুরে উদ্ধার বিলুপ্ত প্রায় এই প্রাণীর মৃতদেহ। বাক্সা গ্রাম পঞ্চায়েতের অধীনে নদীর ঘাট সংলগ্ন এলাকা থেকে উদ্ধার এই বিলুপ্ত প্রায় বন্য প্রাণীর মৃতদেহ। এলাকাবাসীরা জানান, এই প্রাণীর নাম গন্ধগোকুল। গ্রামের গঞ্জে এই গন্ধগোকুল আগে খুবই দেখা যেত, কিন্তু বর্তমানে প্রায় বিলুপ্ত হওয়ার পথে। যেভাবে কংক্রিটের জঙ্গল তৈরি হচ্ছে, অরণ্য নিধন যেভাবে বেড়েই চলেছে, এই প্রাণীগুলোর আর থাকার জায়গায় থাকছে না। তাই এই প্রাণীগুলো হঠাৎ করেই রাস্তার মধ্যে চলে আসছে। তেমনই এক বিদ্যুতের ট্রান্সফরমাতেই হয়তো লেগে মৃত্যু হতে পারে এই গন্ধগোকুলটি, এমনই মনে করছে এলাকাবাসীর লোকজন। বেগমপুর থেকে রকি সাহার report, channel news Bangla TV. নজর কাড়ে নজর রাখে, সময়ের আগে খবর করে। আর আপনারা এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে।
গন্ধগোকুল।
আচ্ছা,
গন্ধগোকুল কারেন্টের শর্ট খেয়ে মরেছে।
এটা কখন?
হ্যাঁ, আজ রাত্রিরে।
আজ রাত্রির দিকে।
হ্যাঁ
আপনারা সকালবেলা এসে দেখলেন যে এরকম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে পড়ে আছে, মরে গেছে।
বলে গন্ধগোকুল একটা পা দেখা যাচ্ছে মরেছে।
আচ্ছা, এটা
না না, মানুষের ক্ষতি করে না, পাকড় খেয়ে বাঁচে।
না, এ ক্ষতি করে না, মানুষের ক্ষতি করে না।
আচ্ছা, এটা
উপকার বলতে তো বন্য প্রাণী একটা এরা।
উপকার করবে না, কলা ফলা সব খেয়ে নেয়, ডিম ফিম সব খেয়ে নেয়।
না, এ রাত্রিবেলায় বেরোয়, দিনের বেলায় বেরোয় না।
না, দিনের বেলা, রাত্রিবেলায় দেখা যায়। মুদিখানা দোকানে থাকে।
কিছু আছে
হ্যাঁ, আছে যন্ত্র, আজ যন্ত্র ভেয়ে রাত্রিরে বেরোয়।
এগুলো সব রাত্রিরেই দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, রাত্রিই দেখা যায়।
গন্ধগোকুল, পটাশ সব রাত্রি বেরোয়, বিড়ালের মতো, বন বিড়াল যেগুলোকে বলে,
বিড়ালের মতো চেক হুস হুস করে। হ্যাঁ,
প্রজাতি আলাদা।
শুনি বলেন।
এই বলে বাক্সা নায়েরপোল,
এটা আমাদের বাক্সা নায়ের পোলধার।
আর বলো,
বাক্সা নায়েরপোল, বনমালী সামন্ত।
তোমার নাম?
আমার নাম বিল্টু মান্না।
আচ্ছা, আপনি কি?
স্থানীয় বাসিন্দা।
আনা যাবে, নিয়ে চলে যাবে, দড়ি দিয়ে বেঁধে দেবো,
কোথায় জনায় নিয়ে যাবে?
গলায় নিয়ে টান টান নিয়ে চলে যাবে।
দেখতে গেলে কথাবার্তা।